আমি অনেক ইনফরমেশন থেকে বিচ্ছিন্ন থাকতাম এবং এটা ইচ্ছা করেই থাকতাম অনেকগুলো ইনফর্মেশন বা সিদ্ধান্ত কিন্তু আসিফ বাকের বা রিফাত ওদের পর্যায়ে থেকে যেত বা পলিটিক্যাল কমিউনিকেশনগুলা যোগাযোগগুলা বিভিন্ন ছাত্র সংগঠনের সাথে বা গ্রুপগুলোর সাথে এগুলো কিন্তু আসিফ বাকের ওরা করতো এবং আমি জানতামও না কার সাথে কি কথা হয়েছে কখন কথা হয়েছে তো এটা আমার আমি ইচ্ছা করেই জানতাম না কারণ সব ইনফরমেশন আমার কাছে থাকাটা ঝুঁকিপূর্ণ তো যখন কিন্তু সেই সরকার সেই সময় সরকার বা গোয়েন্দা সংস্থা তারা ভাবছে এই আন্দোলন যেহেতু আমি এই পুরো সার্কেলের লিডার আমি ছাত্রশক্তি সেক্রেটারি এবং আন্দোলনে আমি ফেস তো আমার আমাকে ধরলে মনে হয় সব কিছু পাওয়া যাবে আসলে তা আমাকে তারা তুলে নিয়ে যায় এবং তারা প্রচণ্ড পরিমাণ আসলে হতাশ হয় কারণ আমার কাছে আসলেই কোনো ইনফরমেশন নেই এবং তারা অনেক মারধর করে আমার মোবাইল সব কিছু তারা অ্যানালাইসিস করেও দেখতেছে আমি আসলে অনেক ইনফরমেশন দেয়নি আমার সাথে বিএনপির কোনো নেতার ওই আন্দোলনের সময় কখনোই কথা হয় বা ছাত্র দলের শিবিরেরও ওই অর্থে কথা হয়নি কারণ কমিউনিকেশনগুলো যোগাযোগ করতে ওরা আসি পরে আসিফকে একটা পরে তুলে নেন যে কিন্তু টার্গেট করছিলো আমাকে যেটা আমাকে দেখা যাচ্ছিলো কিন্তু ঘটনা তো ওরা ঘটাইতেছিল আর কি